বকশীগঞ্জ স্বেচ্ছাসেবক দলের লিফলেট বিতরণ। শেরপুরের বকশীগঞ্জ থেকে মোসাম্মদ পারভিন আক্তারের পাঠানো তথ্যচিত্র দেখুন ডেস্ক রিপোর্ট। ১৩ জুলাই ২০২৩ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ। জামালপুরের বকশীগঞ্জ উপজেলার মেরুরচর ইউনিয়নের খেয়ারচর বাজারে লিফলেট বিতরণ করা হয় আজ ৬ নভেম্বর বুধবার বিকেলে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশিকুর রহমান তুলন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল হক দুলাল, উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আল মামুন, উপজেলা যুগ্ম আহ্বায়ক আলামিন, মেরুরচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহরাব আলী ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হাবিব প্রমুখ সহ আরও অনেকে। এ সময় বিভিন্ন দোকান ও মানুষের মাঝে লিফলেট বিতরণ ও ভোট চেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার আহ্বান জানান।
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষ হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষ হোক। ভাইয়ের আগমন, ৯ তারিখে আগমন, সাধুর পাড়ায় আগমন,
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম।
৯ তারিখে আগমন, মিলাদ ভাইয়ের আগমন, বকশীগঞ্জের মাঠে, মিলাদ ভাইয়ের ঘাটে, বকশীগঞ্জের মাঠে,
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। মিলাদ ভাইয়ের ঘাটে, বকশীগঞ্জের মাঠে, মিলাদ ভাইয়ের ঘাটে,
সাধুর পাড়ার মাঠে, মিলাদ ভাইয়ের ঘাটে,
মিলাদ ভাইয়ের ঘাটে, সাধুর পাড়ার মাঠে,
সাধুর পাড়ার মাঠে,
মিলাদ ভাইয়ের ঘাটে,
মিলাদ ভাইয়ের ঘাটে,
সাধুর পাড়ার মাঠে,
সাধুর পাড়ার মাঠে,
মিলাদ ভাইয়ের ঘাটে,
বকশীগঞ্জের মাঠে,
মিলাদ ভাইয়ের ঘাটে।
৯ তারিখের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
৯ তারিখের আগমন,
৯ তারিখে আগমন, মিলাদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায়।